সুপ্রভাত বন্ধুরা, ঈশ্বর দর্শন করে আজকের ভিডিওটি শুরু করলাম। দেখো বন্ধুরা, আকাশে কেমন মেঘ জমেছে সকাল থেকে। এত আকাশে মেঘ, কিন্তু বৃষ্টি হচ্ছে না সেভাবে। বৃষ্টি একদিনই হয়েছিল একটু। দেখো সকালের পরিবেশটা। চলো বন্ধুরা, চা করব, নিচে যাই। বন্ধুরা, আমি এখানে চা বসিয়ে দিয়েছি, দুধ আর জল, আর এদিকে দুধ জাল হচ্ছে আমার। চা করব, চা খাবো। তোমরা সকাল থেকে দেখতে থাকো ব্লগটা আমার, তোমাদের কেমন লাগে নিশ্চয়ই ভালো লাগবে, দেখতে থাকো। আর কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, সবাইকে আমার ভালোবাসা। আর যেসব বন্ধু আমার চ্যানেলটাকে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার বন্ধু হয়ে যাবে এবং আমার নিত্য নতুন ভিডিও দেখতে পাবে তোমরা। তাহলে বন্ধুরা দুধটা জাল হোক আর চাটা করে নিই। বন্ধুরা চা বিস্কুট নিয়ে বসেছি, চা খাচ্ছি। আজকে আর মুড়ি নিইনি বন্ধুরা, চায়ের সঙ্গে বিস্কুট ভিজিয়ে ভিজিয়ে খাবো। চা খাওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার ওদিকে দুধ জাল দিয়ে ওখানে রেখেছি, চা খাওয়া সবার হয়ে গেল। আর ভিকু বাবা ঘর মুছছে। একটু হাত দিয়ে নিস তো, ঝেড়েছি তো। জানলাতে বসে বসেই আমি প্রকৃতি দেখি বন্ধুরা। এখনো কাজে নামিনি আমি, শুধু চা দুধ জালটাই হলো সকাল থেকে। এরপর আস্তে আস্তে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পেঁপে দিয়ে আর আলু দিয়ে মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। বন্ধুরা আমি এখানে ডাল বসিয়েছি, পেঁপে দিয়ে আলু দিয়ে আর পুঁই শাক দিয়ে মুসুরির ডাল বসিয়েছি। আর এখানে প্রেশারে আমি আমড়া সেদ্ধ করতে দিয়েছি, আমড়ার চাটনি করব। আর এখানে দেখো বন্ধুরা, পটল ভাজবো, আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা জিরে আমি বেটে নেব। দিয়ে এখানে বন্ধুরা চিকেন এনেছে, চিকেনটাকে করব। দেখো বন্ধুরা, আমি পটল ভাজা বসিয়ে দিলাম, পটলগুলোকে এবার ভাজবো। আর এখানে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে পটল ভাজা হয়ে গেছে, এখানে ডালও সোমবার দেওয়া হয়ে গেছে, শুকনো লঙ্কা, তেজপাতা আর রাঁধুনি দিয়ে ডাল ফুটছে। এবার ডাল আমি নামিয়ে নেবো বন্ধুরা। আর এখানে রুই মাছ এনেছে, আর এখানে মৌরলা মাছ এনেছে। এই মাছগুলোকে এবার আমি ভাজবো। আর এদিকে ভাত হয়ে গেছে। বন্ধুরা, আমি মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, মাছগুলো সবাই ভেজে নিয়ে একে একে। দেখো বন্ধুরা, আমার ছোট মৌরলা মাছগুলো ভাজা হয়ে গেল কড়া করে, আর এদিকে বড় মাছও ভাজা হয়ে গেছে। দেখো আমি চচ্চড়িটা বসিয়ে দিলাম, একটু পেঁয়াজ কোচানো, রসুন কোচানো, আলু কোচানো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, রাঁধুনি ফোড়ন দিয়ে আমি চচ্চড়িটা বসিয়ে দিলাম বন্ধুরা। এগুলো ভাজা ভাজা হলে তবে মাছগুলো দেবো। দেখো বন্ধুরা, আমি মাছের ঝোল করব, আলু ভাজছি, ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর এখানে মাছ ভেজে রেখেছি। মাছের ঝোল করব এবার, কিছুই দেবো না, জিরে আদা বাটা দিয়ে মাছের ঝোল করবো বন্ধুরা। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেল, এবার আমি নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, এখানে আমি চিকেনটাকে লেবুর রস আর নুন হলুদ দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম অনেকক্ষণ বাকি রান্নাগুলো করার আগে। আর এখানে বন্ধুরা আমি আদা, জিরে, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু বেটে নিয়েছি মিক্সি গ্রাইন্ডারে। কড়াইয়ে দেখো তেল বসিয়ে দিয়েছি, চিকেনগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হওয়ার পর আমি মশলা দিয়ে কষাবো। আমি আজকে মাংসে আলু দেবো না, আলু ছাড়া করবো, কারণ এখনকার আলু এত মিষ্টি না, খেতে পাচ্ছি না, জানো তো, ভালো লাগছে না। এবার বন্ধুরা আমি মশলাগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলা দিয়ে কষাবো বন্ধুরা।
আমি এবার এর মধ্যে চিকেন কারি মশলাটা দিয়ে দেবো। চিকেন কারি মশলাটা দিয়ে এই মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আমি বন্ধুরা কম আঁচে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। আর মাংসটা আমি ভেজে নিয়েছি ভালো করে, আর মাংসটা আমার ঝোল হবে না। দেখো বন্ধুরা, আমার চিকেন রান্না হয়ে গেছে। আমি চিকেনের ঝোল রাখিনি, কারণ আমি ডাল করেছি দেখলে, কষা কষাই করলাম, একটু গ্রেভি থাকলো। এবার আমি চিকেনটা নামিয়ে নেব বন্ধুরা। বন্ধুরা আমি কড়াইয়ে সাদা সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি আমড়াটাকে সেদ্ধ করে রেখেছি। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আমড়াটাকে ঢেলে দেবো। আমড়া সেদ্ধটাকে বন্ধুরা ঢেলে দিলাম। আমি নুন হলুদ দিয়ে দিলাম। আর এরকম মিষ্টি দানা দিয়ে দিচ্ছি। এর সঙ্গে চাটনিটা ফুটুক। দেখো বন্ধুরা, আমার আমড়া চাটনি হয়ে গেল। আমি নামিয়ে নেবো এবার। দেখো বন্ধুরা, সব বাবার মাথায় জল ঢালতে চললো গঙ্গা স্নান করে। এরা গঙ্গা স্নান করে চললো, আর কিছু আসছে।
বন্ধুরা দেখো, রাতে এসে আলু ভাজছি, আলু ভাজা করছি, আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি, ভাতের ফ্যান, কড়মড়ে আলু ভাজা। তোমরা কে কে খেতে ভালোবাসো? দেখো রাতে কী কী রান্না করি। রান্না করা আছে বন্ধুরা, এই আলু ভাজাটা করব, ভাত হয়ে গেছে, আর ডাল গরম করব, মাংস আছে একটু, ওটা গরম করে নেব। আজকে রাতে এটাই খাবার। দেখো আলু ভাজা করছি, সন্ধ্যে থেকে আসতে পারিনি, কারণ আজকে সবাই গঙ্গায় স্নান করে বাবার মাথায় কাল সব জল ঢালবে, সব যাচ্ছে বাঁক কাঁধে নিয়ে, ওইগুলো দেখতে দেখতে আর সময় পাইনি। দিয়ে একটু আগে বাড়ি এসে দেখো রান্না বসালাম, ভাত করলাম আর এই আলু ভাজাটা করছি। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। ডাল আর আলু ভাজা আর মাংস কষা আছে, এই দিয়ে সবার আজকে রাতে এটা খাওয়া হয়ে যাবে। আজকের মতো ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে সবাই বাবার মাথায় জল ঢেলো, বাবা যেন সবার মঙ্গল করে, ভালো করে, এই শুভকামনা জানাচ্ছি। জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। টাটা, শুভরাত্রি।